Hello friends, hope you are doing well wherever you are right now. নিজেকে কিভাবে পরিবর্তন করব? পরিবর্তন বলতে বোঝানো হয় আমার মনস্তাত্ত্বিক জগৎ, অর্থাৎ মানসিক জগৎ, যেমন আমার সৃজনশীলতা, আমার রাগ, আমার লোভ, হিংসা, ঈর্ষা, আমার জ্ঞান, আমার সমস্ত কিছুতে সফলতা কিভাবে আমি আনবো? আমি তো হাজারো চেষ্টা করি যে আজ আমি বাড়ি থেকে বেরোচ্ছি বা বাড়িতে কারো সাথে রেগে কথা বলবো না, কারো সাথে বিতর্ক করব না, কাউকে আমি ছোট করব না, ইত্যাদি ইত্যাদি। আমি বুদ্ধের মতো কথা বলবো আজকে, আজকে বুদ্ধের এই উক্তিটি মেনে চলবো, আজকে কোরআনের এই আয়াতটি অনুযায়ী চলবো যে Allah does not love the aggressor, অর্থাৎ যারা রাগী লোক তাদেরকে আল্লাহ বা গড পছন্দ করে না। আমি তো কনফুসিয়াস থেকে, তাও তে চিং থেকে, গীতা, রামায়ণ, মহাভারত থেকে শুরু করে হাজারো ইউটিভি মোটিভেশনাল স্পিচ থেকে শুরু করে হাজারো বুকস আমি তো পড়ছি। আমি তো হাজারো ধর্মগ্রন্থ, হাজারো দর্শন, অর্থাৎ Aristotle, Plato, Socrates, John Kant, Immanuel Kant থেকে শুরু করে হেগেল থেকে শুরু করে হাজারো স্পিনোজাকে পড়েছি, হাজারো সাহিত্যিকদের কথা শুনেছি, হাজারো মন্দির এবং মসজিদে যাই আমি, এবং মসজিদে গিয়ে কিন্তু আমি নিয়মে কিন্তু আমি সালাত আদায় করি বা নামাজ পড়ি। আমি মন্দিরে গিয়ে খুব সুন্দর এবং আধ্যাত্মিকভাবে কিন্তু আমি প্রার্থনা করার চেষ্টা করি, প্রেয়ার করার চেষ্টা করি, আমি ট্রেনিং দিই নিজেকে। তথাপি nothing is working well or successfully, কোনো কিছুই কাজে দিচ্ছে না। আমি যে কার সেই খিটখিটে, রাগী, অভিমানী, আবার ভীত, দুশ্চিন্তাগ্রস্ত, আবার সৃজনশীলতার এক লাইনও লিখতে পারি না, কথা বলতে পারি না ভালোভাবে, এলোকোয়েন্স নেই, আমার মধ্যে বাগ্মিতা নেই। আমি সর্ব জায়গায় কেমন যেন সংকুচিত, অর্থাৎ কন্ট্রাক্টেড, ফেল্ড, ডিপ্রেসড, হতাশ। আমি তো ভেবে বেরোচ্ছি যে আজ আমি রাগবো না, তবুও কেন রাগটা আসছে? আমি তো ভেবেছি যে আজ আমি এটা করব না, তবুও কেন করছি? ভেবেছি তো আজ আমি ফেসবুকে কম আসবো, আমি সোশ্যাল মিডিয়াতে কম কথা বলবো, তবুও কেন এগুলো হচ্ছে আমার সাথে? এবং আমি যে চিন্তনগুলো করছি সমস্ত ধর্মগ্রন্থকে মেনে বা সমস্ত মোটিভেশনাল স্পিচ থেকে বড় বড় বক্তাদের বক্তৃতা, পলিটিক্যাল কথা শুনে, রাজনৈতিক কথা শুনে, সমস্ত কিছু শুনেও এবং আমার ভিডিও দেখে এবং আমার ভিডিওর মতো হাজারো গুরুদের কথা আপনারা শুনছেন দিনরাত, কিন্তু nothing is working the way we want it to happen to us. অর্থাৎ এগুলো কোনোটাই কিন্তু সেইভাবে ঘটছে না যেগুলো আমি প্রত্যাশা করছি যে এগুলো এইভাবে হোক। আমি কেন লেখক হতে পারছি না, আমি কেন সাহিত্যিক হতে পারছি না, আমি বড় মাপের সাকসেসফুল ব্যক্তি কেন হতে পারছি না, আমি দার্শনিক কেন হতে পারছি না, আমি সাইকোলজিস্ট কেন হতে পারছি না? এর মেন কারণ হচ্ছে যে আমি যা কিছু করার চেষ্টা করছি সব হচ্ছে সারফেস লেভেলে ঘটছে, অর্থাৎ সুপারফিশিয়াল, এক্সটার্নাল, বাহ্যিক জগতে আমার চিন্তন। অর্থাৎ এই চিন্তন বা মাইন্ডের দুটি জগৎ আছে, একটি হচ্ছে চেতনা, অর্থাৎ যেটি সূক্ষ্মতর জগৎ, সাটল জগৎ, আর একটি হচ্ছে গ্রস জগৎ, যেটি হচ্ছে মাইন্ডের জগৎ, যেখানে আমি প্রতিনিয়ত অবিরাম ভেবে চলেছি, এটা সেটা যোগ বিয়োগ গুণ ভাগ এডিট সম্পাদন করে যাচ্ছি, সংযোজন বিয়োজন করে যাচ্ছি, নয় এটা নয় এটা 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 এটা। তবুও আমার সম্পর্ক পরিবারে ভালো নয়, হাজব্যান্ড ওয়াইফে তর্ক বিতর্ক ঝগড়া, অন্যান্য প্রতিবেশীদের সাথে আমার কোয়ালিটি সম্পর্ক নেই, কালিগশিপে ক্ল্যাশ থেকে শুরু করে সংঘর্ষ বিবাদ কলহ বিভাজন, ধর্মীয় সাম্প্রদায়িক অস্থিরতা থেকে শুরু করে হিন্দু মুসলিম ঘৃণা থেকে শুরু করে সমস্ত কিছু যেন আমার তেমনকার তেমনই থাকছে, অথচ এগুলো বেড়ে যাচ্ছে বরং, কিন্তু এগুলো কমছে না। কেন? কারণ এগুলো হচ্ছে আমাদের মাইন্ডের, বললাম দুটি জগৎ, একটি মাইন্ড যেটি হচ্ছে স্থূল, গ্রস, এক্সটার্নাল, সুপারফিশিয়াল, বাহ্যিক জগতে আমাদের চিন্তন। আপনি যতই কোরআন পড়েন, নামাজ পড়েন, প্রার্থনা করেন, গুরুদের বক্তৃতা নেন, কিন্তু সবগুলো থেকে যাচ্ছে বাইরে, অর্থাৎ ব্রেনের বা মস্তিষ্কের পেরিফেরিতে বাহ্যিকভাবে থেকে যাচ্ছে। সেহেতু আপনি যতই ভাবুন যে আমি কোরআন পড়েছি, আমি নামাজ পড়েছি, আজ রাখবো না, আমি আজ গীতা পড়েছি, আজ আমি মাথাকে ঠান্ডা রাখবো, আজ আমি এই করব, আজ আমি এটা হতে চাই, আজ আমি এটা করব, আমি একটি এনজিও খুলবো, আমি সোশ্যাল সার্ভিস করব, আমি এটাতে অ্যাম্বিশন আছে, আমার ড্রিমস আছে, কিন্তু কোথাও কোথাও গিয়ে আমি কোন nowhere I am standing, কোথাও গিয়ে দাঁড়াতে পারছি না। যে কার সেই, যাকে বলা হয় ব্যাক টু স্কোয়ার ওয়ান। কেন ঘটছে? কারণ একটি কারণ, আপনি গৌতম বুদ্ধ পড়েন, হজরত মোহাম্মদ পড়েন, আপনি সক্রেটিস পড়েন, কনফুসিয়াস পড়েন, আপনি পৃথিবীর যা ধর্ম, দর্শন, বিজ্ঞান, যা কিছু নলেজ আছে আপনাকে গোটা ওয়ার্ল্ড দিয়ে দেবো, কিন্তু আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না, যেহেতু সব কিছু থাকছে বাহ্যিক চেতনার স্তরে। অর্থাৎ সমুদ্রের যে উপরিতল আছে, নদীর যে জলের সারফেস আছে, সেই সারফেসেই আমি সাঁতার কাটছি। ডুবুরি হতে হবে আমাকে, যে ওর গভীরে না গেলে কিন্তু কোনো বই কাজে দেবে না। কোরআন চোদ্দশো পনেরোশো বছর আগে এসেছে, তবুও কোরআনের অনুগামীরা আজ সারা বিশ্বে যদি বিভিন্ন ধর্মের সাথে তুলনামূলক আলোচনা করেন তো দেখবেন যে কোরআনের অনুগামীরা আধুনিক শিক্ষা, সাহিত্য, দর্শন, বিজ্ঞান, মনস্তত্ত্ব থেকে শিল্প, কলা থেকে শুরু করে হাজারো লোক, কোটি কোটি লোক পিছিয়ে আছে। এর কারণ কি? কারণ সবগুলোই হচ্ছে বাহ্যিক।
যে আমি তো কোরআন জানি বা আমি তো কোরআন ফলো করছি। তেমনি হচ্ছে গীতা বা হিন্দুদের অনুগামীরা, তারা হাজারো পাঁচ হাজার দশ হাজার বছরের হিন্দু সভ্যতায় শুনে আসছে বেদের কথা, গীতার কথা, রামায়ণ, মহাভারত, উপনিষদ থেকে শুরু করে হাজারো নলেজ শুনে আসছেন, কোনোটাই কাজে দিচ্ছে না। গৌতম বুদ্ধকে ফলো করছেন, গৌতম বুদ্ধের কথা শুনছেন, কালজয়ী কালজয়ী কথা, কোনো কিছুই কাজে দিচ্ছে না। আমি যে কাজ সেই, অর্থাৎ আমার সেই পাশবিকতা, আমার সেই বিরক্তি, রাগ, ক্ষোভ, দুঃখ, ঈর্ষা, ভয় থেকে শুরু করে যত রকমের প্রতিযোগিতা থাকে আমার অন্তরে, আবেগ, সমস্ত কিছু বিষাক্ত হয়ে গেছে। এর কারণ হচ্ছে সব কিছু আমাদের বাহ্যিক পেরিফেরিতে আটকে আছে। আপনি যে ধর্মগ্রন্থের মাধ্যমে, যে আমার ধর্মগ্রন্থ আসছে, দ্বিতীয় ধর্মগ্রন্থ নীরবতা, একটি নতুন ধর্মগ্রন্থ সাইলেন্স এ নিউ রিলিজিয়ন, এটিও হয়তো ব্যর্থ হবে, যদিও এই বইটি কিন্তু বিশাল কালজয়ী একটি বই হতে চলেছে। কিন্তু কোনো বই কাউকে কোনোভাবে সাহায্য করতে পারবেন না যতক্ষণ না ব্যক্তি অর্থাৎ স্থূল চেতনার জগৎ থেকে সরে এসে সূক্ষ্মতর চেতনার জগতে প্রবেশ করছে, ততক্ষণ পর্যন্ত কোনো কিছু পরিবর্তন হবে না আমার মনস্তাত্ত্বিক জগতে। আর এই পরিবর্তনের উপায় হচ্ছে মোক্ষম জিনিস, আলফা এবং ওমেগা, ফর মোস্ট ইম্পর্টেন্ট যেটি হচ্ছে সেটি হচ্ছে মেডিটেশন, ধ্যান। ধ্যান যদি আমি দিনে তিনবার চারবার করে, আমি যে যতক্ষণই করি, পাঁচ মিনিট, দশ মিনিট, আধ ঘন্টা, ষোলো ঘন্টা, আমি যাই করি না কেন, মেডিটেশন ছাড়া অসম্ভব পরিবর্তন। আপনি যে কোনো ব্যক্তিকে নিয়ে নেন, হজরত মোহাম্মদ থেকে শুরু করে গৌতম বুদ্ধ, যীশু খ্রিস্ট থেকে শুরু করে কনফুসিয়াস থেকে শুরু করে হাজারো ফিলোজফারের নাম নিয়ে নেন, সবগুলো কিন্তু ধ্যান জানতো। আর এই ধ্যান ছাড়া কোনো কিছু সম্ভব না। আপনি রাগ কমাতে পারবেন না, অসম্ভব। আপনি আপনার মাইন্ডসেটকে, আপনার ঘৃণাকে কখনো পারবেন না কোনো কিছু। আপনি ভালো কথা বলতেও পারবেন না, আপনি ভালো বক্তা হতেও পারবেন না। মেডিটেশন মেডিটেশন ছাড়া, ধ্যান ছাড়া অসম্ভব। ধ্যান না করে কেউ যদি ভাবে যে আমার সাইকোলজিক্যাল জগতে, মাইন্ডসেটের জগতে, আমার দৃষ্টিভঙ্গিতে, আমার গভীরতায়, আমার সৃজনশীলতায় কিছু পরিবর্তন আনবো, ইম্পসিবল। আমি এটা নিজেই আমার ব্যক্তিগত জীবনে দেখেছি। তাই এই পৃথিবীর নিরানব্বই পার্সেন্ট মানুষ, হতে পারেন তিনি ইউনিভার্সিটি ডিগ্রিধারী লোক, বিশাল তার বুকিশ নলেজ ইনফরমেশন আছে, কিন্তু তার কোরে অর্থাৎ সেন্টারে, গভীরে কিন্তু তার সেই সত্তাই আছে, অর্থাৎ সেই গোঁড়ামি, সেই সাম্প্রদায়িকতা, সেই কুসংস্কার, সেই ঈর্ষা, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিমকে ঘৃণা করবে, মুসলিম হিন্দুকে ঘৃণা করবে, লেফট রাইটকে, রাইট উইংসকে ঘৃণা করবে। এইভাবে যে দ্বন্দ্বগুলো আছে, জাতি প্রথা, ধর্ম থেকে শুরু করে একে অপরকে চিরকাল ঘৃণা করবে তিনি, এবং তিনি কখনো গভীর জগতের সন্ধান পাবেন না যে এই জগতে ধর্ম একটি, সেটি হচ্ছে এই ইউনিভার্স, আর এই জগতে একটি পরিবার, সেটি হচ্ছে এই মহাবিশ্ব। এই মহাবিশ্বে যা কিছু আছে তা তা আমার একটি পরিবার, একান্নবর্তী পরিবার। এই উপলব্ধি তো কথা হলো, কিন্তু একে অন্তরে আমার প্রত্যেকটি কোষে, স্নায়ুতে কখন আমি জন্ম দিতে পারবো এবং এক করে নিতে পারবো? মেডিটেশন। আর এই মেডিটেশনের পথ হচ্ছে, প্রথম পথ হচ্ছে সাইলেন্স, নির্জনতা, একাকিত্ব, মনন, অন্তর্দর্শন, আত্ম উপলব্ধি, আত্মসমীক্ষা। এগুলো জগৎ যদি আমি কনস্ট্যান্ট না চর্চা করি, মেডিটেশন না চর্চা করি, তাহলে আমার কোনো রাগ কমবে না, আমার কোনো কিছু হওয়ার বাসনাও সম্ভব নয়। আপনি পৃথিবীতে গডের সঙ্গে দেখা করেন, গডও আপনাকে পাল্টাতে পারবে না, কোনো ধর্মগ্রন্থ আপনাকে পাল্টাতে পারবে না। পৃথিবীতে এমন কোনো বই বা ট্রেনিং বা টিচার বা গুরু বা কেউ নেই যে আপনাকে পাল্টাতে পারে। আর নিরানব্বই পার্সেন্ট মানুষই হচ্ছে হিংসুটে, স্বার্থপর, লোভী, প্রতিযোগী। কেন? সে তিনি হতে পারেন শিক্ষক, তিনি বিশাল বড় শিক্ষক, প্রফেসর হতে পারেন, তিনি অ্যাডমিনিস্ট্রেটর হতে পারেন, তিনি বিউরোক্র্যাট হতে পারেন, তিনি জুডিশিয়াল সিস্টেমে থাকতে পারেন, তিনি পলিটিশিয়ান হতে পারেন, তিনি রাইটার হতে পারেন, তিনি যে কেউ হতে পারেন। কিন্তু এই নিরানব্বই পার্সেন্টের মধ্যে শিক্ষিত অশিক্ষিত সবাই আছেন এবং এরা কিন্তু বাহ্যিক জগতে থেকে যাওয়ার জন্যই এই সমাজ হচ্ছে সম্পূর্ণ একে অপরের দুঃখের প্রতি উদাসীন। আর সমাজে দেখছেন কিভাবে সাম্প্রদায়িক অস্থিরতা থেকে শুরু করে করাপশন, দুর্নীতি, দারিদ্র, অভাব, অনটন থেকে শুরু করে বাড়িতে সর্বদা তর্ক বিতর্ক দ্বন্দ্ব লেগে আছে। কেন? কারণ সবাই বাহ্যিক জগতে কোরআন মুখস্থ করে নিয়ে আছে, গীতা মুখস্থ করেছে, গৌতম বুদ্ধকে মুখস্থ করেছে, হাজারো দর্শন করেছে। সবাই বলছে স্পিরিচুয়াল, আমরা স্পিরিচুয়াল, আমরা ধার্মিক, আমরা মুসলিম, আমরা হিন্দু, আমরা আমাদের ঐতিহ্য, আমাদের ধর্মগ্রন্থ এই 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 মহান মহান মহান, কিন্তু সব হচ্ছে কি বাহ্যিক জগতে, আর অন্তরের জগতে হচ্ছে শূন্য। কারণ তিনি যে কার সেই হতে বাধ্য, আজই হন আর দুদিন পরেই হন। তিনি যতই চেষ্টা করুন, অর্থাৎ ইন্টেলেকচুয়ালি, বৌদ্ধিকভাবে, বাহ্যিকভাবে, তিনি কোনোদিন তার নিজের অন্তরে গভীর সত্তার তিনি জন্ম দিতে পারবেন না। এর ফলে তিনি গভীর সত্য থেকেও বঞ্চিত থাকবে এবং এই ইউনিভার্সের যে ব্যক্ত অব্যক্ত জগৎ আছে এবং কোটি কোটি উপলব্ধি, জ্ঞান, সত্য কিন্তু আছে, যার ঝলক তিনি কোনোদিনই পাবেন না। এবং তার ঝলক হয়তো আমার বই থেকে পাবেন বা গৌতম বুদ্ধের বা বিভিন্ন হযরত মুহাম্মদের বাণী থেকে পাবেন, কিন্তু কোনোটাই কাজে দিবে না। কেন? কারণ আপনি যে শুনছেন শ্রোতা, সব এগুলো বাহ্যিক মাইন্ডে, স্থূল মাইন্ডে আছে। তাই একটি সলিউশন মেডিটেশন। মেডিটেশন কিভাবে করবেন না করবেন হাজারো ওয়েজ আছে। তাই মেডিটেশন না করে আপনি যদি মনে করেন যে আমি এইভাবে চলবো বা সেইভাবে চলবো, কোনোটাই কাজে দেবে না। আপনার পরিণতি একই হবে, সেটি হচ্ছে হতাশাপূর্ণ, রাগী, খিটখিটে থেকে, সাম্প্রদায়িক থেকে আপনার মনে বিষ ভরা থাকবে বিভিন্ন ধর্ম সম্পর্কে, মন্দির সম্পর্কে, মসজিদ সম্পর্কে, আর আপনি সর্বদা অস্থির থাকবেন। আর আপনি জীবনে কিছু সৃষ্টিও করতে পারবেন না, ভালো কিছু বলতেও পারবেন না, লিখতেও পারবেন না, লোক আপনাকে পছন্দও করবেন না। তাই একটি পথ নিজেকে পরিবর্তন করার, সেটি হচ্ছে মেডিটেশন, নীরবতা, অন্তর্দর্শন, মনন, আত্মসমীক্ষা। এগুলো যারা চর্চা না করে তাদের দ্বারা কোনো কিছু ভালো কিছু হওয়া সম্ভব নয়। Thank you.